আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Angoshaj Boutiques থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফনের ভিতর হবে করাচি বুটিক্স। অনেক আপুরা কিন্তু খোঁজেন করাচি বুটিক্স, তো নিয়ে আসলাম করাচি বুটিক্স। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখিয়ে দিচ্ছি। এটা হবে আমাদের শপ লোকেশন Angoshaj Boutiques. আমাদের শপটা অবস্থিত Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের 3 তলা এবং 4 তলা আমাদের দুটো শপ। 2/53, আরেকটা হবে আপনার 3/24 থেকে 25 নম্বর দোকান। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমরা অ্যাশ কালার দিয়ে শুরু করব। দেখুন অনেক সুন্দর, এগুলা কিন্তু বডি ফেব্রিক্সটা হবে কিন্তু আপনার লাক্সারি শিফনের ভিতর হবে, খুবই অসাধারণ হবে প্রোডাক্টগুলা। দেখুন কি চমৎকার ভাবে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু আপনার কট সুতোর কাজ এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু কট সুতোর কাজ। ক্লোজ থেকে দেখাচ্ছি, কট সুতোর কাজ খুবই সুন্দর। এগুলো পরে অনেক অনেক আরাম পাবেন। বডি সাইজ নিয়ে টেনশন নাই, অনেক বড় বডি কাপড় দেওয়াই আছে। এটা হবে ব্যাক সাইড, এটা হবে আপনার পিছনের যে কাজটা হবে, এই যে পিছনের ব্যাক সাইডে যে কাপড়টা দেখিয়ে দিলাম। এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। আর হাতার পোর্শনটা আমরা একটু দেখিয়ে দিই আপনার সুবিধার জন্য। এই যে সাইড দিয়ে কিন্তু হাতাটা পেয়ে যাবেন, এই যে এখান দিয়ে আপনি দুটো হাতা পেয়ে যাবেন, ফুল হাতা পেয়ে যাবেন। তো এখন দেখাচ্ছি ড্রেসের যে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার দোপাট্টা। এত সুন্দর লাক্সারি শিফনের ভিতরে দেখুন, এত সুন্দর ওয়াও একটা কালেকশন। দেখুন খুবই সুন্দর কট সুতো জুড়ে পুরো অল ওভার কিন্তু আপনার এভাবে কাজ দেওয়া আছে, ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। প্রাইসগুলো কিন্তু থাকবে বিশাল একটা ধামাকা থাকবে। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, অরিজিনাল প্রোডাক্ট। তো এই ভিডিওতে দিচ্ছি মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। অবিশ্বাস্য প্রাইস হলেও এটাই বাস্তব দিচ্ছি আমরা আপনাদের সুবিধার জন্য, আপনাদের জন্য কিন্তু আমরা, আমাদের এখানে শপ আছে, প্রতিষ্ঠান আছে, আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে বুঝে নিতে পারবেন। আমাদের 100% পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে আমরা ব্যবসা করি, 100% not copy. তো এটা হবে আরেকটা কালারই, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন আপুরা এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে। আমরা তো ডিটেলসটা দেখিয়ে দিলাম, বলেই দিলাম। আর এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা হবে আপনার ব্যাক সাইড, পিছনে যে কাপড়টা থাকবে সেটা। এটা হবে সালোয়ার, 3 গজ আছে, কোনো কিছু কম হবে না। যে কোনো গ্রোদের আপুরা কিন্তু এগুলো বানিয়ে নিয়ে পড়তে পারবেন। খুবই সুন্দর লাক্সারি শিফনের কাপড় যারা একবার ইউজ করেছেন আপুরা তারা বুঝতে পারবেন এগুলো এত আরাম, এত মজা, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখুন এটা দোপাট্টা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকা কেউ মিস করবেন না, একবারে সীমিত প্রোডাক্ট এগুলা নিয়ে আমরা আসছি, সেল হয়ে যাবে দ্রুত, আপনারা অর্ডার করে ফেলবেন দ্রুত। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইনবক্সে। এখন দেখাবো আরেকটা কালার, এত সুন্দর কালার, রয়্যাল ব্লু। অনেক আপুরা কিন্তু রয়্যাল ব্লু কালারও চান, এটা হচ্ছে রয়্যাল ব্লু। এই ধরনের কালারগুলো কিন্তু একেবারে কমই আসে আমাদের। দেখুন রয়্যাল ব্লু কালার, এক্সাক্ট এটা কিন্তু রয়্যাল ব্লু, এটা কিন্তু নেভি ব্লু না, হয়তো ক্যামেরা একটু লাইট ডিপ আসতে পারে, এটা রয়্যাল ব্লু কালার। খুবই সুন্দর কাজ, দেখুন পার্ল ওয়ার্ক করা আছে, স্টোন করা আছে, অনেক সুন্দর হাজার বুটি স্টোন করা আছে। এটা হবে আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু সুতো দিয়ে কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন।
অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হবে আপনার স্লিপটা দেখিয়ে দিলাম, এই যে স্লিপটা, দুটো স্লিপ একসাথে দেওয়া থাকবে। এই যে দেখেন স্লিপটা, এটা হবে আপনার সালোয়ারটা। আর এটা যে আপনার ওড়নাটা খুবই সুন্দর, ওড়না বা দোপাট্টা, এই দেখুন ওড়না বা দোপাট্টা অনেক সুন্দর। এগুলো একদমই তুলার মতো নরম, যারা একবার ইউজ করেছেন তারা বুঝতেই পারবেন এত সুন্দর। এটা কিন্তু ওড়নার মাঝে মাঝে পুরোটাই কিন্তু জ্যাকওয়ার্ড করা আছে, ওয়ার্ক করা আছে, জ্যাকওয়ার্ড ওয়ার্ক করা আছে। ক্যামেরা থেকে বাস্তবে কিন্তু আরো ভালো লাগবে, আরো সুন্দর। তো প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, 3500 টাকা আমাদের রেগুলার প্রাইস, প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, অবিশ্বাস্য প্রাইসে দিয়ে দিলাম। এখন দেখাবো আরেকটা ডিজাইন বা কালার। দেখুন এত সুন্দর পেস্ট কালার, অনেক সুন্দর কালার, প্রত্যেকটাই কিন্তু মাথা নষ্ট করা, প্রত্যেকটাই মাথা নষ্ট করা। দেখুন অনেক সুন্দর স্টোন করা আছে সামনে এবং পিছনে, আমরা দেখিয়ে দিব। এই হলো আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর হবে। এটা হবে স্লিপের কাপড়টা হবে, স্লিপের কাপড়টা হবে। আর এটা সেলোয়ার, সেলোয়ারে কিন্তু দেখুন এইভাবে কাজ করা আছে, সেলোয়ারে কিন্তু এভাবে কাজ করা আছে। দেখুন এই যে কাজ করা, প্যানেলের মতো কাজ করা আছে, খুবই সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা। আর এটা হবে আপনার দোপাট্টা। দেখুন প্রত্যেকটাই কিন্তু মাথা নষ্ট করা, প্রত্যেকটাই আপনারা অর্ডার করবেন। আমাদের অর্ডার প্রসেসটা আবারও বলে দিই, প্রসেসটা যেটা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অনলি 500 টাকা বিকাশ করবেন, নিশ্চিন্তে মালগুলো পেয়ে যাবেন। তো সর্বশেষে আমাদের সব লোকেশন দেখিয়ে দেবো। প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, যে যেটাই নেন। এটা হবে আমাদের সব লোকেশন Angoshaj Boutiques. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।